আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে। তো আজকে আমাদের এমআরএস কার হাটে থাকছে হলো করোনা প্রিমিও, ওল্ড শেপের করোনা প্রিমিও থাকছে আজকে আপনার 1997 মডেল, 1997 মডেল, 2000 রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু পিছনেটা এখনো অরিজিনাল অবস্থা আছে, গাড়িতে কোনো রঙের কোনো কাজ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার অরিজিনাল 1600 সিসি, পেপারস পাবেন হলো আপনার 25 এবং 26, আপনার ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল আমাদের গাড়িটা। ব্যাক কন্ডিশনটা মাশাআল্লাহ চমৎকার, চাকাগুলো দেখেন, চাকা রিংগুলো ফ্রেশ আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন স্পোর্টস কারের ফিল নেবেন, স্পোর্টস কারের ফিল চাচ্ছেন, তারা আপনারা আমাদের কাছ থেকে এই করোনা প্রিমিও গাড়িটা ক্রয় করতে পারেন। আমাদের করোনা প্রিমিও গাড়িটা ক্রয় করার জন্য আপনাদের ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। তো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু। তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিও গাড়িটা একটু ভিতরে আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। এই হলো ভিতরে আপডেট, মাশাআল্লাহ পেট কাভারগুলোও ফ্রেশ আছে। এই সাইডে একটু দেখা দিই পেট কাভারগুলো, মাশাআল্লাহ পেট কাভারগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিতরে কন্ডিশন হলো আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, গাড়িটা all option auto, fully fresh, seat কভারগুলো fresh আছে মাশাআল্লাহ। সিলিংটা দেখেন মাশাআল্লাহ, সিলিংটা ফ্রেশ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা, সিডি সব কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিও গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখা দিই। মাশাআল্লাহ খুঁটিটা দেখেন, এখনো অরিজিনাল যেরকম থাকে সেরকমই আছে। 1997 মডেলের গাড়ি কিন্তু খুঁটি এখনো মার খায় নাই। এই সাইডটা একটু দেখা দেই, খুঁটি মাশাআল্লাহ, এই খুঁটিটাও ফ্রেশ আছে। দেখেন গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই। আপনার দেখেন বনাটের রিপিট গুলো দেখেন, fully fresh condition, fully fresh condition আছে। সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা, দুটো হেডলাইট দুটো অরিজিনাল অবস্থা আছে, রঙের কোনো কাজ নেই গাড়িতে, যে নিবেন চালাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। চাকার রিং গুলো নতুন লাগানো হয়েছে, চারটা চাকার রিং নতুন লাগানো হয়েছে। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে একটু ভালো গাড়ি কিনতে, ইনশাল্লাহ সেই ভাইরা এই করোনা প্রিমিও গাড়িটা কিনতে পারবেন। অরিজিনাল 16 সিসি, আপনার পেপারস পাবেন হলো 24 এবং 25, 24, 25, পেপারস কমপ্লিট পাবেন। সামনে পিছের গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। ঢাকা মেট্রো গো 14 সিরিয়াল আমাদের এই করোনা প্রিমিও গাড়িটা।
তো আমাদের শোরুমের ঠিকানা আমাদের এমআরএস কার হাট। যারা এমআরএস কার হাটে ভিজিট করতে চান, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, মাহমুদপুর শিকদার পাম্পের অপোজিট সাইডে বা পশ্চিম পাশে হলো আমাদের এই এমআরএস কারহাটটি অবস্থিত।